এই চল চল। হ্যাঁ আমরা একটু পার্কে ঘুরতে যাবো, চল।
টাকার গরম মার্ডার করবো, টাকার গরম মার্ডার করবো। পাঁচ হাজার টাকার মালিক, গোটা দুনিয়া কিনবো, ইংল্যান্ড কিনবো, ফ্রান্স কিনবো, জাপান কিনবো, দিল্লি কিনবো, বোম্বাই কিনবো, এ গোটা দুনিয়া কিনবো। টাকার গরম মার্ডার করবো, টাকা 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 টাকা। এ আমার নাম বাম্পার, লটারিতে পাঁচ হাজার টাকা লেগেছে, গোটা দুনিয়া কিনবো, ইংল্যান্ড কিনবো, ফ্রান্স কিনবো, জাপান কিনবো, দিল্লি কিনবো, বোম্বাই কিনবো। আমার নাম বাম্পার। এই বাম্পার নামটা কি করে হলো একবার শুনে নাও। যখন আমি মায়ের পেটে ছিলাম তখন আমার বয়স ছিল বারো মাস বারো দিন। একদিন আমার মা আমার মা আমার বাপ দুজনে ঝগড়া করছে, আমি পেটের ভেতরে আছি, সব শুনছি। আমার বাবা আর আমার মা একদিন দুজনে এমন ঝগড়া করছে, আমার মা বলছে আমার বাপকে যে শোনো এবার একটা কোরবানিতে ভালো শাড়ি দিও। আমার বাপ বলছে এখন ঘুমো বকে না, উনি আর মেলার দেখতে গিয়ে আমার টাকা হেরে গেছি, বলছে বকে না, টেনশন। স্বামী স্ত্রীতে ঝগড়া করছে আর আমি পেটের ভিতরে আছি, আমি সব শুনছি, কিছু বলছি না, ফ্যামিলি ব্যাপার। তারপরে আমার মা আমার বাপকে এমন কথা বলেছে, আমার বাপ রেগে গেছে। আমার বাপ আমার মা কি করছে, আমার মা আমার বাপকে বলছে মা আমি গো, আর আমার বাপ বলছে হারাম জানি তো গায়ে দিলি দেখবি তোকে কি করবো। বলছে কি করবে না, বলছে কি করবে কি করবে, নিয়ে পেটকে এগিয়ে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমি তখন জানলা ফুটো থেকে দেখছি। নিয়ে আমার বাপ কি করছে, আমার মাকে আমার মায়ের পেটে ভক্কাম করে মেরেছে এক লাত, শালা পেটে লাথি মেরে দিয়েছে। তখন আমার মা কি করেছে, আমার মা বলছে মরে গেল না, বলতে মেরে ফেলতে না, বলতে মেরে ফেলতে। এইবারে কি করছে আমার বাপ সারা টেনশন হয়ে গেছে, বলছে সারা যা পেটে লাথি দিলাম তাহলে তো এবারে টেনশনের ব্যাপার, বউ কিছু হয়ে যেতে পারে। এ হাসপাতাল ঢাক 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 ঢাক। নিয়ে আমার কি করছে আমার মা এই আমার বাপ এই আমাদের গাঁয়ের নাম করা লোক বুলেটকে ডাকছে, বলছে ভাই একটা গাড়ির ব্যবস্থা করে দাও ভাই, আমার বউকে হাসপাতালে নিয়ে যাবো। বলল ভাই কি করছে, লোকের পর উপকারী লোক, ও কি করছে একটা ভ্যান ব্যবস্থা করে দিয়েছে, টলি। এবারে আমার মাকে ওই টলিতে করে নিয়ে যাচ্ছে। এই নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যেতে বিরাট একটা উঁচু বাম্পার, ভাই বাম্পারের চাকাটা যেমনি উঠে গেছে ধরাম করে নেমে গেছে, চাকা পরাম করে আমি হয়ে গেছি।
শালা যা ছেলে হয়ে গেল, আর ছেলে হয়ে গেল। এবার বলছে চল ঘর ঘুনিয়ে নিয়ে চল। আমি সব শুনছি, সবই দেখছি, পেটে আমি তখন হয়ে গেলাম। এইবারে বলছে শোন, ছেলে কি নাম রাখা যায়? তা কে বলছে রতন মানিক দুলাল, বলছে আরমান কুরমান রহমান। তাহলে একটা নাম কেউ চয়েস করতে পারছে না। মারলাম বাপের কানে এক চড়। শালো ছেলে জন্ম দিতে পেরেছে, ছেলের নাম রাখতে পারছে না। হবে আমি যে বাম্পারের সাহায্য হলাম, তো আমার নাম বাম্পার রেখে দেয়। তখন থেকে আমার নিজের নাম নিজে রেখেছি, তাই আমার নাম হচ্ছে বাম্পার। এখন মাও নাই বাপও নাই, সব মরে গেছে, এখন আমি একা। টাকার গরম মার্ডার করবো। পাঁচ হাজার টাকা, টাকা রাখবো কোথা? টাকা রাখবো কোথা? না বে, তোরা বিড়ি খেয়ে নিবি, হবে না। টাকা যেখানে সেখানে রাখলে হবে না। টাকা রাখবে কে? শোনো, এমন কোনো ব্যাংক নাই যে আমার এই পাঁচ হাজার টাকা রাখতে পারে। হ্যাঁ, শুধু তো কে? ও প্রদীপ তো রায় রাখবে বলছো নাকি? না না, ও ও বিড়ি খেলবে, কেন খেলবে? তাহলে টাকা রাখবে কে? নিজের আপন লোককে। আপন লোক যদি থাকে সেটা হচ্ছে নিজের স্ত্রী। তাই স্ত্রী তো নাই, তাহলে বিয়ে করতে হবে। তাহলে বিয়ে করবো তো করবো কাকে? এ শালা আমি যাকে তাকে বিয়ে করবো না, আমি একটা নাম করে লোক, পাঁচ হাজার টাকা মালিক, আমি গাঁয়ে বিয়ে করব। এমন একটা মেয়ে বিয়ে করবো যে বিশ্ব সুন্দরী। তাইলে বিয়ে করতে গেলে খবর নিতে হবে। দাঁড়াও, তাহলে বোম্বাই বিয়ে করবো। ভালো ভালো নায়ক আছে, ঐশ্বর্য রায় নাকি, নাহলে কাটরিনা কাইফ, যাকে হোক বিয়ে করতে হবে। ফোন তো লাগায়। এ থাক, টাকা কেউ নেবে না। না না, ফোন তো লাগায় মোবিল। বোম্বাইয়ের নাম্বার কত? জিরো জিরো ছত্রিশ, সুধীরের ভাই বত্রিশ। কে কো কে কো কে কো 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 কো। On the line this road up busy. যাবে মোবিলে বিজি ঢুকে গেল বে। এ শালা বিজি, আমি ফোন লাগাচ্ছি, তুই শালা ঘুর ঘুর করছিস, হরি যা। ধূপ ধূপ। হ্যালো, কে ভাই শাহরুখ খান? হ্যাঁ আমি বাম্পার বলছি রে। হ্যাঁ ঐশ্বর্য রায়কে দে তো, বিয়ে করবো। কি বিয়ে হয়ে গেছে? একটা ছেলে মা। ঠিক আছে, ওর মতো মেয়ে চলবে না, দরকার নাই। আমাদের কলকাতায় বিয়ে করবো, ভালো ভালো নায়ক আছে দেখি। হ্যাঁ হ্যাঁ তাই হয়। তাহলে আমার টাকা লিপে কে রে? সে তো অন্যায় না কথা। কলকাতার নাম্বার কত? দুশো তিন, একশো আঠাশ, চারশো চল্লিশ, তিন কেজি আড়াইশো। কুক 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 ঢুক। হ্যালো, কে রে প্রসেনজিৎ, কেমন আছিস ভাই? হ্যাঁ আমি বাম্পার বলছি রে। হ্যাঁ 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 কোয়েল মল্লিককে দে তো। কি কেলি গেছে? শুভশ্রী ও কেলি গেছে, হাসপাতালে ভর্তি, ন মাস চলছে। ঠিক আছে, ওকে খালি হইতে বলে আমি এখনই যাচ্ছি। হ্যাঁ এই মুহূর্তে কলকাতায় যাব। কলকাতা গিয়ে সুন্দর একটা মেয়েকে বিয়ে করে আমার গায়ে আমি ফিরে আনবো। আহা ওই আমি ওই আমি কলিকাতা যাবো গো। আহা কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, কলিকাতা যাবো। ওরে কলিকাতা যাবো আমি, রচনাকে বিয়ে করবো গো। কলিকাতা যাবো আমি, নায়িকা বিয়ে করবো গো। নায়িকা বিয়ে করার পরে আমার বাড়ি আনবো গো। ওরে আমার বিয়ে মানে বিয়ে করার পরে আমার ঘরে বউ আনবো, আর বউ আনার পরে বিড়ি বান্ধা করাবো গো। আহা কলিকাতা বলি কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, কলিকাতা যাবো। ওই ট্যাক্সি, ওই ট্যাক্সি, কলকাতা যাবো।
না,
তাই তো এই কলকাতাতে এলাম, এই কলকাতা শুনেছি দেখি আজব ব্যাপার, কলকাতাতে দেখেনি সে মায়ের গর্ভেই আছে, তাই দেখি এই রাস্তা দিয়েই যাই।
না শালা প্লেন ভেঙে দিলাম। হেলিকপ্টার ভেবেছিলাম আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে, তাই পারলে শালাকে এমন ধাক্কা মেরেছি পাঁচ হাজার টাকা মালিক, টাকার গরম, শালা আমাকে পারলে দিয়েছি শালাকে ধাক্কা মেরে।
আবে শালা চিনিস রাস্তা চলতে জানিস, রাস্তা চলতে জানিস, কপাল নিচে চোখ দেখতে পাচ্ছিস না, অ্যাক্সিডেন্ট করলি। আরে বাপরে, শালা একটা
তুই কে বে? তুই কে বে?
কে অ্যাক্সিডেন্ট করে এবার বড় বড় বাত মারছিস।
তুই কে রে শালা?
আমি কে? কে আমি কে?
এ তুই কে রে শালা?
আমি এই এলাকার দাদা, জানিস?
কোন দাদা?
দাদা, আমি দাদা।
কে কোন দাদা
জীবনে মার্ডার করেছি কত জানিস, একটাও মরেনি।
বে? তুই কে বে?